আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সকল বন্ধুকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি সকল বন্ধুকে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন বন্ধুরা। আজকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে যাচ্ছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি। একটা ধামাকাদার রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, চিকেন তান্দুরি। চিকেন তান্দুরিটা কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো চলুন দেখে নেওয়া যায়। তো এখানে আমি একটা লেগ পিস নিয়ে নিয়েছি, দেখুন থান সমেত একটা লেগ পিস নিয়ে নিয়েছি। তো লেগ পিসটা আমি ভালোভাবে ছুরির সাহায্যে একটু চিড়ে নিয়েছি। এবারে আমি লেগ পিসটা ম্যারিনেট করে নেব। তো লেগ পিসের ওপরে আমি হালকা করে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। তো এবারে দিয়ে দেবো এখানে 1 চামচের মতো কালার ফুড আর দিয়ে দিচ্ছি আমি এখানে গোলমরিচের গুঁড়ো। তো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন এইভাবে মাখিয়ে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি 50 গ্রামের মতো টক দই। তো টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো আদা রসুন বাটা। তো বন্ধুরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন দোকানের মতন পুরো চিকেন তান্দুরি, পুরো সেম টু সেম বানিয়ে নিতে পারবেন। তো আমি দিয়ে দিচ্ছি হালকা মতো লবণ স্বাদ মতো। এবারে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো। এবারে দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো হাফ চামচের মতো। তো দেখুন এভাবে দিয়ে আমি সব উপকরণটা ভালোভাবে টক দইয়ের সঙ্গে ফেটিয়ে নেব। এবারে দিয়ে দেবো একটু বিরিয়ানির মশলা। তো দিয়ে ভালোভাবে এইভাবে গ্রেভিটা মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে। আর এখানে লেগ পিসটা আমি রেখে দিয়েছিলাম, তো তার উপরে এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে এটা মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখাতে হবে যাতে ভেতর অবধি মশলাটা পৌঁছে যায়। তো এইভাবে মাখিয়ে নিতে হবে ঘষে ঘষে। আমার মাখানো হয়ে গেছে। আমি এখানে 3 থেকে 4 ঘন্টা রেখে দিচ্ছি। তো 4 ঘন্টা পরে আমি ফিরে আসছি। যত বেশি রাখতে পারবেন তত ভালো হবে, মশলাটা ভালোভাবে ভিতর অবধি ঢুকে যাবে। তো দেখুন আমি 4 ঘন্টা পরে ফিরে এসেছি। এবারে রেসিপিটা বানাবো, সেজন্য একটা বড় কড়াইয়ে অল্প করে তেল দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম চিকেন লেগ পিসটা আমি দিয়ে দিলাম তেলের উপরে। তো প্রথমেই মশলাটা দিতে যাবেন না বন্ধুরা, তাহলে মশলাটা পুড়ে যাবে। এরকম হালকা করে তুলে দেবেন, দিয়ে হালকা করে ভাজা করবেন। তো ইপুট উপুট করে ভালোভাবে ভাজা করে নিতে হবে। এক পাশটা হয়ে গেছে, আমি আর এক পাশটা উল্টে দিয়েছি। এবারে অল্প অল্প করে মশলাটা দেবেন। তো মশলাটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে এভাবে সিদ্ধ করে নিতে হবে। বারবার করে ঢাকনা চাপা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। যেটা মেন কাজ হচ্ছে এখানে পোড়ানো। তো আমি গ্যাসেতে একটা জাল বসিয়ে দিয়েছি। দেখুন জালের ওপরে লেগ পিসটা আমি ভালোভাবে ইপুট উপুট করে ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে অপূর্ব লাগছে, খুবই সুন্দর বন্ধুরা দেখতে।
তো এখানে গ্রিন চাটনির সঙ্গে পরিবেশন করে নিয়েছি, খেতে দুর্দান্ত ছিল বন্ধুরা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রিন চাটনির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খেলাম বন্ধুরা, দারুণ দুর্দান্ত স্বাদের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।